এই মুহূর্তে কিন্তু একেবারে পুলিশ কিন্তু অময় ভূঁইয়ার বাড়ির সামনে থেকে সোজা হেঁটে এগিয়ে চলেছে। আমরা দেখাবো এই মুহূর্তে ওনার অময় ভূঁইয়ার বৌদি, আর তিনি এগিয়ে যাচ্ছেন পুলিশের দিকে। তিনি বলছিলেন যে সার্চ ওয়ারেন্ট চাইছিলেন, সেই সার্চ ওয়ারেন্ট
দেখেছো?
এবং ঘরের মধ্যে তল্লাশি, সেই তল্লাশি শুরু করা হচ্ছে।
কি হচ্ছে, কি হচ্ছে বলুন তো, কি হচ্ছে? আপনারা কি দেখতে চাইছেন? আপনারা কি দেখতে চাইছেন?
একজনের বাড়িতে এসে পুলিশ এরকম ভাবে ঘরে ঢোকে। কি এখন গায়ে জল সব কিছু না, গায়ে জল সব কিছু।
আপনারা কি দেখতে চাইছেন? কি দেখতে চাইছেন?
কি ডাক্তার অময় ভূঁইয়া কোনো কিছু করেনি, অময় ভূঁইয়ার নাম আসছে কেন?
না না, আপনারা পুলিশের থেকে সার্চ ওয়ারেন্ট
কি করেছে? আপনারা কি অভিযোগ করে
অময় ভূঁইয়া কি করে?
কি আপনারা কি অভিযোগ নিয়ে এসেছেন আমাদের বাড়িতে বলুন?
বিজেপি করে। ওয়ারেন্ট দেখালো, সার্চ ওয়ারেন্ট, সার্চ ওয়ারেন্ট।
কত বড়
পুলিশের দিকে এই মুহূর্তে তেড়ে যাচ্ছেন ওনার পরিবারের সদস্যরা, অময় ভূঁইয়ার পরিবারের সদস্য।
বন্দ্যোপাধ্যায়।
দিদি কি হয়েছে?
হ্যাঁ,
দিদি কি হয়েছে? কি হয়েছে?
কি কি বলবো?
আপনারা যখন শুনছেন যে আমার ভ্যাকে বারবার এই
এই মিথ্যে অভিযোগ করছে কেন?
করা হচ্ছে, তখন কেন তদন্ত করছেন না?
এই যে বলছে ক্রিমিনাল, কিসের ক্রিমিনাল? 9 বছর ধরে সাথে আছে।
আপনারা তদন্ত করে দেখুন, তারপরে তো বলবেন যে ক্রিমিনাল কিনা।
আগে চেক করুন, কালকে টাকা কিসের জন্য মারবে? হ্যাঁ, টাকাগুলো হচ্ছে ইয়ে টাকা, আমাদের কাছে টাকাগুলো সব ইয়ে করে ওই পোদা ভুইয়া, পোদা ভুইয়া যান ওখানে যান। আমার 1 মাস আগে আমাকে হচ্ছে বই, ব্যাংকের বই আমাকে দিয়ে গেছে, আমাদের সব টাকা নিয়ে নিয়েছে।
আমার দাদার অভিযোগ করছি, আমাদের বাড়িতে কেন এরকমই করছেন? মহিলাদের গায়ে ধাক্কা কেন মারলেন? এটা তো মানুষ নয়।
যান যান, আর আমাদের রাত্রিবেলা এসে দরজা ছিল আমাদের কোনো আমরা সঙ্গে দেখলেন
পুলিশ আজকে এসে কি করলো আপনার সঙ্গে?
আমাদের গায়ে আমরা চাইলাম, আমাদেরকে দিল না, আমাদের বাড়ির মধ্যে জোর করে ধাক্কা মারলো,
তো, আমরা সাতের ওয়ারেন্ট অঞ্চল আমাদের দিল না, আমরা জোর করে ছেলে পুলিশ ধাক্কা মেরে ঘরের মধ্যে ঢুকিয়ে তারপরে মেয়ে পুলিশ ঢুকিয়েছে।
ধাক্কা মেরে আমাদেরকে বের করে ফেলে দিয়েছে নিচে। আমাদেরকে বাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
কিসের পেয়েছে? কিসের পেয়েছে বলুন?
কেন পেটাতে আমাদের গায়ে হাত দিল? মেয়েদের গায়ে কেন টাচ করলো আমাদের গায়ে? আমরা তো ছাড় চেয়েছিলাম, কেন আমাদেরকে ধাক্কা মেরে মাটিতে শুকারে দিয়েছে? আমাদেরকে দিয়ে বাড়ির মধ্যে ঢুকে গেছে, আমাদেরকে দরজায় হাত দিয়ে রেখে দিয়েছি, আমাদেরকে ধাক্কা মেরে নিচে ফেলে দিয়েছে।
মানুষ এলে মানুষকে বলতে হয় যে আমরা এসেছি আপনাদের কাছে, আপনাদের কি অপরাধ আমরা দেখে তারপরে বলবো।
আমার বিয়ে কিসের ক্রিমিনাল তার প্রমাণ দেখান আপনারা, কিসের ক্রিমিনাল সে?
হ্যাঁ, আপনারা বিনা অপরাধে কিসের জন্য আপনারা এইসব কাজ করবেন?
হ্যাঁ
দিদি ঘুরে
আমাকে বলুন, আমাকে বলুন, আপনারা বলুন, এইরকম ভাবে কে করবে?
আমি হ্যাঁ আসি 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 আসি
কে দেবে এরকম
আমি আসি আসি আমি আছি এখানে, লাইভ দিতে পারবো না, কেউ নেই ক্যামেরা, আমি ছবি।
বাড়ির অন্য একটা প্রান্ত থেকে আমরা দেখাবো শ্যামলডাঙ্গা যে
এরকম ভাবে কে দেবে আমাদেরকে বলুন?
পুলিশ সেই সময় ওই অময় ভূঁইয়ার বাড়ির যারা মহিলা সদস্য রয়েছে তাদেরকে টেনে হিঁচড়ে বাইরে বের করে এবং এই যে অময় ভূঁইয়ার বৌদি তার শরীরে একাধিক অংশে আঘাত লাগে এবং তার ওড়না ছিঁড়ে যায়। এরা।